এই রিজিকের বন্দোবস্ত একচ্ছত্রভাবে আল্লাহ তাআলা এটা নিয়ন্ত্রণ করেন তিনিই রিজিকের মহা ব্যবস্থাপক যে আয়াতটি আমি শুরু করেছি প্রিয় ভাই এবং বোনেরা উমা মিন দাাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিযকুহা ওয়া ইয়ালামু মুস্তাফাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুম ফি কিতাবিন মুবীন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে এই সবগুলো প্রাণীর রিজিকের ব্যবস্থাপনা আল্লাহ তাআলা নিজ কুদরত করেন এবং এই প্রত্যেকটা প্রাণীর স্থায়ী অস্থায়ী নিবাস সম্পর্কে অবস্থান সম্পর্কে তিনি জানেন এখানে যদিও ফিল আরদি বলা হয়েছে বস্তুত জলে স্থলে বায়ুমণ্ডলে যত লিভিং ক্রিয়েচার আছে সব লিভিং ক্রিয়েচারে রিজিকের বন্দোবস্ত করেন কে এজন্য তিনি হচ্ছেন الرزاق তিনি ওনার একটা নাম দিয়েছেন যে আমি হচ্ছি الرزاق ইন্নাল্লাহা হুআরযাযু যুল কুওয়াতিল মাতিন নিশ্চয় আল্লাহ তাআলা তিনি হচ্ছেন الرزاق তিনি রিজিকের ব্যবস্থাপক যে কেউ الرزاق হতে পারে না চাইলে রজ্জাক হওয়া যায় না রজ্জাক একজন তিনি কে আল্লাহ রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহ তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটা দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তালা নিজেকে আর রজ্জাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রাজ্জাকের তিনটা বৈশিষ্ট্য আছে যে সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রাজ্জাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার আর রাজ্জাক কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো অভাব থাকবে না হু কন্টিনিউয়াসলি প্রোভাইডস সাস্টেনেন্স টু হিজ ক্রিয়েচারস যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমে না সুবহানাল্লাহ বিহামদিহি এই যে সেদিন আদম আলা ইসলাম থেকে শুরু করে আপান চিল নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু ওয়েল নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধনবান্ডার একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধনবান্ডার কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সবও যদি দিয়ে দেই আমি আল্লাহর ধনভান্ডারে এক ইঞ্চিও কমবে না আর الرزاق ذুল قوه المتین দ্য প্রভাইডার দ্য সাস্টেইনার তাহলে الرزاق হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেটফুল তিনি বলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য नीड्स অফ His ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিস দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তারা বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর রাজাক তিনি হচ্ছে নেভার ফরগেটফুল কখনো তার সৃষ্টি কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে ততটুকু যিনি দেন তার নাম হচ্ছে রাজাক রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে কম্পেশনেট কম্পেশনেট দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিজ অবিডিয়েন্স এফেক্টস দ্য রিস্ক বাট নট স্টপ দ্য রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বাড়াকা হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহ আছে তারা কি খেয়ে পরে বেঁচে নাই বলেন তাদেরকে কি আল্লাহ তালা রিজ দিচ্ছে না এই তো সোহান এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা সেজদা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি তাদেরকেও সুস্থ রাখে

সূরা মুলকের শেষ ayat আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমির অতল গহ্বরে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এইজন্য বিষ্ণু ঈসা আলাইহিস সালাম পানি খেয়েই তিনি পড়তেন আলহামদুলিল্লাহিল্লাযি জা'আল হাযাল মাআ আযবান ফুরাতান বিরহমতিহি ولم يج'আলহু বিল হানুজাযান লিযুনুবিনা পানি খেয়েই তিনি বলতেন প্রশংসা আল্লাহ যে আল্লাহ তার অসীম দয়ায় এই পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবণাক্ত করে দেন নাই সুবাহানল্লা ইন দাল্লাহ খুব আচিল্মা চীন তিনি হচ্ছেন রজ্জাফ এইজন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া ক্রণান্তকের প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব। কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন তিনি কে ইন দাল্লাহ হাফুয়ার খুব আচিল্মা এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গেছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্না আখাদাকুভিজ মা ওখাল কুকু ফিবাবনি ওমিহি আর বা আইনা ইয়মান সুমাইয়া খুনো আলা খাতন মিস লা দে আলিক সুমাইয়া খুন মিসলা দে আমরা যখন মায়ের পেটে ছিলাম 40 দিন আমরা নোদফা স্টেজে ছিলাম 40 দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেওয়ালে আমি লেপ্টে ছিলাম 40 দিন আমরা ছিলাম এ ভ্যারি লিগ্যাল ফ্ল্যাশ একটা ছোট্ট পুস্তের টুকরা এরপর আল্লাহ দাদা আলাহা ফা ইউসাল উইলে হিলমালাক মায়ের পেটে একদম ফেরেশতা পাঠালেন

এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে আল্লাহ লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনোদিন মরবো না বিষ্ণু শাস্ত্র আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবেন আপনার কাছেই আসবে